বন্ধুরা, এখন আমাদের বাড়িতে লেগেছে শুক্তোর ভিড়, মানে শীতকাল চলে গেছে, গরমকাল আসছে, এখন নিম পাতা ডাঁটা উঠছে, সবই খাওয়া চলছে। তো আজকের মা শুক্তো করবে আমি জানি, তো মা এইটা কি ধরনের শুক্তো একটু শুনি।
আজকে করব নিম শুক্তো, এই জন্য তার জন্য নিম পাতা কেটে নিই,
আচ্ছা, আজকে নিম শুক্তো।
তার জন্য নিম পাতা ছাড়িয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নিয়েছি।
আচ্ছা, হুম,
এবার শুকনো কড়াইয়ের মধ্যে নিম পাতাগুলো একটু ছড়িয়ে দেবো,
আচ্ছা।
আসলে ভাজবো, এরমভাবে ভাজবো আর কি।
বন্ধুরা, এই সিজনে কিন্তু শুক্তো খাওয়াটা ভীষণ উপকারী, নিম পাতা খাওয়া ভীষণ উপকারী, ডাঁটা, সজনে ডাঁটা, নিম পাতা, এগুলো প্রচণ্ড রকম উপকারী।
হ্যাঁ, আর এমনিতে আমরা নিম বেগুন তো সবাই খাই,
একদম। তোমরা আগের একটা রেসিপি দেখেছো যে দুধ শুক্তো, ভীষণ মুখরোচক একটা রেসিপি, আর এটা ভীষণ উপকারী রেসিপি। আরও অনেক রকম উপকারী, মানে উপকারী এবং মুখরোচক এবং কম খরচে যদি কোনো রেসিপি পেতে চাও তাহলে ফলো করতে হবে আমাদের চ্যানেলটা Mimi Shanta ACTivity.
একদম ঘরোয়া জিনিস দিয়ে আমি সমস্ত রেসিপিগুলি করার চেষ্টা করি। কারণ দেখো, সবসময় দাম দিয়ে কিনে আনা বা হাতে কাছে না থাকলে আবার কিনতে পাঠানো বা নিজে গিয়ে কিনে আনা খুবই কঠিন কাজ। আমরা গৃহস্থ মেয়ে মানুষ, আমাদের সবসময় জলদি কাজ করে আমাদের অন্যান্য কাজ করতে হয়। নিম পাতাটা কোনো তেলে ভাজলাম না, এর কারণ হচ্ছে তেল যত না খেয়ে পারা যায়, আমি স্বাস্থ্যের জন্য বলছি না, স্বাস্থ্যের তেলের থেকে অনেক খারাপ জিনিস আমাদের পেটের মধ্যে ঢুকছে, তেলের দামও তো অনেক, তাই তেলটা যতটা খরচা কম করে, নিম পাতার জন্য তেল লাগে না। এমনি শুকনো কড়াই ভেজে নিলে বরং বেশি মুচমুচে হবে।
তো দেখছি এখানে অনেক রকম সবজি কেটেছো, কি কি সবজি আছে এর মধ্যে? অবশ্য শুক্তো তো সবজি ছাড়াই মানে অসম্পূর্ণ,
আমি একটা সবজি দেবো, মানে শুক্তো দেবো, যেটা সবজি বেশি লাগে না,
তাই নাকি? ঠিক আছে, অপেক্ষায় রইলাম, অপেক্ষায় রইলাম।
এরপর এরপরে দেবো।
আমি জানি শুক্তোর এখন ভিড় লাগবে আমাদের বাড়িতে, তো চলো এইটার জন্য কি কি সবজি লাগছে একটু বলে দাও।
এটার জন্য যেটা কেটেছি বেগুন, হুম লম্বা লম্বা করে, সব সব কিছু লম্বা লম্বা বেগুন, কাঁচকলা, আলু, রাঙা আলু, পেঁপে, সজনে ডাঁটা,
হুম, লম্বা লম্বা করে। হুম হুম, হ্যাঁ, তারপরে? হুম হুম, বাহ, সবই তো উপকারী।
আর নিচে খানিকটা বড়ি। ওই ঘরে যা ছিল ওই দিয়ে করছি।
কিন্তু ওই বড়িটা যে কেন আমার সামনে ভাজা হয় সেটাই আমি বুঝি না। যাই হোক বন্ধুরা, বড়ি খেতে খেতে একদিন আমি মনে হয় পাগল হয়ে যাব।
হুম, তা এটা না মুচমুচে করে প্রতিটা পাতা যেন ভাজা হয়, এর পাতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। শুকনো কড়াই আর একটু কম আছে বসিয়ে রাখলে এটা মুচমুচে হয়ে যাবে। এটা নামিয়ে তারপরে কাজ করব।
দুপুরে লাঞ্চের সাথে অন্যান্য খাবারের মানে খাওয়ার আগে আর কি প্রথমে যে পাতে শুক্তোটা দেওয়া হয়, তোমরাও বলবে যে সত্যি ভালো লাগে কি না, জানিও কমেন্টে শুক্তো খেতে কার কার পছন্দ। ফার্স্টে যে শুক্তোটা দেওয়া হয় একটা কোথাও খেয়ে একটা তৃপ্তি।
শুক্তো খেতেও ভালো লাগে,
হ্যাঁ, উপকারী, খেতে ভালো, এবং অন্যান্য খাবারের সাথে মানে ফার্স্টে যদি শুক্তোটা পড়ে যায় তাহলে একটা আলাদাই তৃপ্তি,
শুক্তো ভ্যারাইটিস হয়। শুক্তো পোস্ত পোস্ত দিয়ে হয়, শুক্তো সর্ষে বাটা দিয়ে হয়, অনেক কিছু দিয়ে হয়। তবে আমি শুক্তোটা সর্ষে বাটা দিয়ে খেতে নারাজ, কারণ সর্ষে বাটা দিয়ে একটু পেট গরম করে।
পেট গরম হতে পারে।
হুম, কিন্তু শুক্তোটা খাই আমরা পেট ঠান্ডার জন্য, তাই না?
নিশ্চয়ই তাই। তো
তাই জন্য চেষ্টা করি মাল মশলা কম দিয়ে কীভাবে শুক্তো খাওয়া যায়। ঠিক আছে, আমি এটা গরম করি,
এটা এটা মানে শুকনো কড়াইতে ভাজা ভাজা হবে, তাই আরও কিছু বাকি আছে, চলো এটা হয়ে যাওয়ার পর আবার আসছি।
ভাজা ভাজা মুচমুচে হয়েছে কিছু, আরও কিছু।
নিম পাতাটা হয়ে গেছে মানে ভাজা শুকনো কড়াইতে।
হ্যাঁ, এবার বড়ি ভাজবো।
এবার তেল নেওয়া হয়েছে কড়াইতে এবং বড়ি দেওয়া হবে।
আমার যা ছিল তাই দিলাম, আবার একটুখানি রেখে দেবো, তার জন্য পুরোটাই দিয়ে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, রেখে লাভও নেই, কারণ এখান থেকে তো কিছু বড়ি উঠেই যাবে, লাভ আর কি, তাই না বন্ধুরা?
হুম,
ও চোখের সামনে বড়ি ভাজা না, বড়ি বন্ধুরা বড়ি ভাজা হোক, তারপর আবার আসছি।
বড়ি ভাজার টিপস একটা টিপস একটা বলে দিই, কারণ বড়ি ভাজা খুব তেল টানে, কিন্তু যদি তোমরা একটু বেশি করে তেল দিয়ে বড়ি ভাজো তাহলে তেল টানবে না,
ও বেশি করে তেল দিয়ে বড়ি ভাজলে তেল টানে না, তাই তো?
তেল টানে না, এটা একটু বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বড়ি ভাজা কমপ্লিট হয়ে গেল। কড়াতে কি দেওয়া হলো?
বড়ি কড়াতে আগে কাঁচকলাটা আর বেগুনগুলো একটু ভেজে নিই।
আচ্ছা, বড়ি ভাজা নামিয়ে রেখে তেলের মধ্যে কাঁচকলার বেগুনটা একটু আগে ভেজে নিতে হবে, তাই তো? ঠিক আছে, ভেজে নাও।
বেগুনটা কম তেলে ভাজতে গেলে একটু আঁচ কমিয়ে দিয়ে, তেলে দিয়ে আঁচ কমিয়ে দেবে, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবে, দেখবে ভাজা হয়ে গেছে।
তাহলে কি তেল কম টানবে?
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ বেশি গাঢ় করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি।
বেগুন আর কাঁচকলা ভাজা হয়ে গেছে, কড়াই তেল দিয়েছো,
কড়াই আর একটু তেল দেবো, এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা,
আর কি যাচ্ছে?
মেথি ফোড়ন
মেথি ফোড়ন। আচ্ছা,
দিয়ে দেবো এক চামচের মতো আদা, আর একটু আদা ছিল দিয়ে দিলাম,
হুম
ঠিক আছে।
হুম
এবার দিয়ে দেবো সবজিগুলো।
সবজিগুলো বলতে ওই সজনে ডাঁটা, কাঁচকলা ফাঁচকলা যা ছিল সব কলা, তাই তো?
হ্যাঁ, না কাঁচকলাটা দিয়ে ওটা ভেজে তুলে রেখেছি তো, অন্যান্য সবজিগুলো যেটা সজনে ডাঁটা, আলু, রাঙা আলু, পেঁপে, ওগুলো দিয়ে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওগুলো দিয়ে দিলে। আচ্ছা,
দিয়ে দিলাম একটু হলুদ,
হুম,
আন্দাজ মতো একটু নুন, নুন হলুদ দিয়ে এটা একটু নাড়তে থাকবো,
একটু ভাজা ভাজা মতো হবে, তাই তো?
একটু ভাজবো আর কি।
হালকা ফ্রাই হবে।
হুম,
নিম পাতাগুলো কি কি করতে হবে দলাই মাছটাই করে?
একটু ভেঙে ভেঙে দিলাম, তাও এখন একটু একটু ভাঙা যাচ্ছে না এরকম আছে, কিন্তু ভাজা হয়ে গেছে।
হুম, মোটামুটি যেটুকু পারবো আবার কি ভেঙে দিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিছু গুঁড়ো করে দিলাম, কিছু আস্ত রয়েছে।
আচ্ছা দেখি একটু। ঠিক আছে। হুম,
এবার দিয়ে দিলাম আলু, বেগুন আর কাঁচকলা ভেজে রেখেছিলাম ওইটা,
আচ্ছা।
ওগুলো দিয়ে আবার একটু নাড়বো। এর মধ্যে শুক্তোর মধ্যে কখনো ঝাল দিতে নেই।
হুম,
দেবো একটু মিষ্টি, একটু মিষ্টি দেবো। শুক্তো একটু তেতো তেতো থাকবে, আবার একটু মিষ্টি মিষ্টি থাকবে, খেতে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
সবজিগুলো ডোবের মধ্যে জল দিয়ে দেবো।
আচ্ছা
এবার সিদ্ধ হোক, তারপর দেখাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
ফুটে গেছে, আলুগুলো একটু ভেঙে ভেঙে দিলাম, সব সবজিগুলো একটু ভেঙে ভেঙে দিলাম, সিদ্ধ হয়ে গেছে।
হুম হুম,
এবার বড়িগুলো দিয়ে দেবো
আচ্ছা
আর নিম পাতাটা দিয়ে দেবো, মিশিয়ে দিচ্ছি ভালো করে। এই নিম শুক্তোতে নিম পাতার একটা সেন্ট বেরোয় সুন্দর।
আচ্ছা
এবার নামানোর টাইম হয়ে গেছে। এবার যেটা দিতে হবে, এক চামচ ঘি।
আচ্ছা, শুক্তোটা পুরো জমে গেল।
শুক্তো অনেক রকম হয়, অনেক রকম ভাবে হয়। এটা হচ্ছে নিম শুক্তো।
এটা হচ্ছে নিম শুক্তো। আর এর পরের গুলোর জন্য বন্ধুরা,
কারণ অনেক সময় উচ্ছে থাকে না, সবজিগুলো রয়েছে, এরকম মতো হয় আমাদের, তখন এই নিম, নিম পাতা থাকলে নিম পাতা দিয়ে করে নিতে পারবো।
হুম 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 হুম, ঠিক আছে। তো আপাতত বন্ধুরা আমরা এই নিম শুক্তোটা খাই, তোমরাও খাও, তারপরে আরও শুক্তো রেসিপি আসছে। তো বন্ধুরা আমাদের নিম শুক্তো পুরোপুরি কমপ্লিট। আজকে এটা দিয়ে মানে একেবারে লাঞ্চ জমে যাবে। সাথে আরও তরকারি রয়েছে, কিন্তু আমি জানি না ওগুলো কতটা খাবো, কিন্তু এইটা দিয়ে অন্তত আমি খাবোই আজকে। তো তোমরা পুরো রেসিপিটা দেখে বানিয়ে ফেলো। আর এখন যে ও যা ওইটা তাতে শুক্তো তো খাওয়া ভীষণ প্রয়োজনীয় এবং উপকারী এবং ভালোও লাগে খেতে।
আর নিম পাতাও উপকারী।
নিম পাতা উপকারী। তো উচ্ছে দিয়ে শুক্তো কিন্তু এটা হলো না, এটা কিন্তু নিম শুক্তো। আরও শুক্তো রেসিপি আসছে, তোমরা এইটা দেখে ট্রাই করে কমেন্টে জানাও। আর আমাদের চ্যানেল যেটা রয়েছে Mimi Shanta ACTivity, ওটা ফলো রাখো, আরও অনেক রকম রেসিপি আসছে আসছে। তো চলো আজকের মতো টাটা।